সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের পুজোর থিম অপারেশন সিন্দুর। বাইরে থেকে পাহাড়ি পরিবেশ তৈরি করা হয়েছে, যেখানে পেহেলগাঁও হামলার পর যেভাবে অপারেশন সিন্দুরের মাধ্যমে দেশের যে গৌরবময় ইতিহাস, সেই ইতিহাসকে আরও একবার ফুটিয়ে তোলার চেষ্টা করা হবে।
বেসিক্যালি এখানে দেখানো হয়েছে যে আমরা সবাই জানি যে পেহেলগাঁওয়ে যে যুদ্ধটা হয়েছিল, পেহেলগাঁওয়ে অ্যাটাকের পরই যে অপারেশন সিঁদুরটা করা হয়েছিল, সেই অপারেশন সিঁদুরটা নিয়েই একটা থিম বাইরে দেখানো হচ্ছে, যেখানে দেখানো হচ্ছে যে মিলিটারিদের যুদ্ধ চলছে, ক্যাম্পিং করা হচ্ছে, সেগুলো প্রজেকশনের মাধ্যমে দেখানো হবে। কিন্তু সেইটার ওপর বেস করেই ভেতরে এরকম স্ট্রাকচার করা হচ্ছে যে মা দুর্গা সমস্ত হিন্দু মহিলাদের রক্ষা করছেন, যিনি মানে সর্বশক্তিশালী একজন, তিনিও নারী, তিনি নারী হয়ে তিনিও অসুরকে নিধন করে সমস্ত হিন্দু মহিলারা তার কাছে আশ্রয় নিয়েছেন এবং সেখানটা একটা শান্তির বার্তা প্রদান করা হচ্ছে।
মণ্ডপের ভেতরে যখন দর্শনার্থীরা প্রবেশ করবেন, সেখানে কিন্তু একেবারে অন্য রূপ দেখা যাবে। হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন ক্ষেত্রে যেরকম বাঙালি থেকে শুরু করে রাজস্থানি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রের মহিলাদের ছবি দেখা যাবে এবং যেখানে সবাইকে রক্ষা করছেন মা দুর্গা।
শুধুমাত্র যে সাধারণ মানুষের কাছে যে সিঁদুরের ইম্পর্টেন্স আছে তা নয়, আমাদের যে হিন্দু দেব দেবীরা আছেন, মা স্বয়ং মা দুর্গা যিনি আছেন তিনিও সিঁদুর পরেন এবং তার কাছেও সিঁদুরের ততটাই ইম্পর্টেন্স আছে যতটা আমাদের সাধারণ হিন্দু মহিলাদের আছে।
পুরাণ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত প্রত্যেক মহিলাদের সিঁদুরের গুরুত্ব বা মাহাত্ম্য সবটাই কিন্তু ফুটে উঠবে এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোয়। ভিডিও জার্নালিস্ট শ্রীকান্ত দাসের সঙ্গে Priyanka Bhowmik, News Time Bangla, Kolkata.